প্রিয় দর্শক, আজ কথা বলবো চেক রিপাবলিক নিয়ে, চেক প্রজাতন্ত্র। অনেকেই জানতে চান যে চেক রিপাবলিক সেনজেনভুক্ত দেশ কিনা। অবশ্যই সেনজেনভুক্ত দেশ। চেক রিপাবলিক 2004 সালের 1 মে সেনজেনভুক্ত দেশের তালিকায় নাম লেখায়। 2004 সালে যখন এই দেশটি সেনজেনের অন্তর্ভুক্ত হয়, অর্থাৎ সেনজেনভুক্ত দেশের তালিকায় নাম লেখায়, তখন থেকে এই দেশের অর্থনৈতিক অবস্থা, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব মিলিয়ে প্রবাসীদের জন্য যে সুন্দর ব্যবস্থা, সব কিছু এখনও আগের মতোই আছে। এখন বাংলাদেশ থেকে চেক রিপাবলিকের visa নিয়ে খুব সহজে প্রবেশ করা যাচ্ছে এই দেশটিতে। এর জন্য কি প্রয়োজন এবং কয়টি স্টেপ ফলো করে যদি আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করেন, তাহলে চেক রিপাবলিকের একটি ভালো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট লাভ করে visa নিয়ে বাংলাদেশ থেকে যেতে পারবেন। তাহলে আপনাকে প্রথমে করতে হবে, মূলত চেক রিপাবলিকে যেতে হলে আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ডটি একটু ভালো থাকতে হবে। মিনিমাম এইচএসসি পাস হতে হবে। এইচএসসি পাস হলে এসএসসি পাসও অনেক সময় হয়ে যায় যদি আপনি ইংরেজির যে বেসিক কথাবার্তাগুলো রয়েছে এগুলো জানতে পারেন বা বলতে পারেন, লিখতে পারেন এবং পড়তে পারেন। অনেকেই আছে অল্প শিক্ষিত, কিন্তু তারা ইংরেজির বেসটা অনেক ভালো। এই ল্যাঙ্গুয়েজ দক্ষতা যদি থেকে থাকে বা আপনি চর্চা করে থাকেন, বর্তমানে আপনি বিদেশে যাওয়ার জন্য অনেকেই ইংরেজি ভাষার চর্চা করে থাকে, এটা যদি আপনি করে থাকেন তাহলে আপনার জন্য সুযোগ। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে আপনার একটি কাজের দক্ষতা থাকতে হবে, অর্থাৎ স্কিল থাকতে হবে। যেমন আপনি যদি গার্মেন্টস কর্মী হয়ে থাকেন তাহলে আপনার সেখানকার একটি দক্ষতা দেখাতে হবে। আপনি যদি ড্রাইভিং জেনে থাকেন, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং মিনিমাম কাজ করার একটি অভিজ্ঞতা থাকতে হবে। সেই সাথে আপনি যদি কোনো কোম্পানি বা ফ্যাক্টরিতে জব করে থাকেন সেটিরও একটি প্রমাণপত্র দিতে হবে। তাহলে কি হবে, আপনি সহজে visa লাভ করবেন এবং এই ক্যাটাগরি ওয়াইজ যে কোম্পানিতে আপনি আবেদন প্রক্রিয়া করবেন সেই কোম্পানি আপনাকে ওই যে ডকুমেন্টসের বলে বা ওইটা দেখে আপনাকে আইডেন্টিফাই করতে পারবে, আপনাকে যাচাই করতে পারবে যে হ্যাঁ, প্রকৃতপক্ষেই ইনি একজন ড্রাইভার অথবা ইনি এই কাজ করেছে, ইনি দক্ষ, আমাদের এখানে আসতে চাচ্ছে, তাহলে আপনাকে স্বাগত জানাবে। এবার তৃতীয় নাম্বার একটি বিষয় আছে। তৃতীয় হচ্ছে অবশ্যই আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আপনি যদি সুস্থ থাকেন, অর্থাৎ আপনি নিরোগ থাকেন, কোনো শারীরিক কোনো সমস্যা নেই, আপনি কিন্তু সেখানে প্রথমেই মাথায় ভিতরে সেট করে নিতে হবে, রাখতে হবে যে আপনি কিন্তু অ্যাজ এ লেবার হিসাবে EUROPE এ যাচ্ছেন, আপনি কিন্তু সাহেব বা অফিসার হয়ে EUROPE এ ঢুকছেন না, আপনি লেবার হিসেবে যাচ্ছেন। আপনি একজন ক্লিনার হতে পারেন, অর্থাৎ বাংলার কথায় আপনি একজন ঝাড়ুদার হতে পারেন, অথবা আপনি একজন কি হতে পারেন, একজন যে কোনো ফ্যাক্টরি বা কলকারখানার হেল্পার হতে পারেন।
আপনি একজন কি হতে পারেন, ডেলিভারি ম্যান হতে পারেন, এই যে আপনি একজন কনস্ট্রাকশন কর্মী হতে পারেন, অর্থাৎ কি রাজমিস্ত্রির কাজ হতে পারে। তো এখন আপনি যদি বলেন আমি সাহেব হয়ে যাচ্ছি, EUROPE এসি গাড়িতে চড়বো, এসি অফিসে জব করব, হ্যাঁ এটিও সম্ভব। আপনার দক্ষতাটা পরে দেখাতে হবে, পরে অর্থাৎ আপনি এডুকেশন ব্যাকগ্রাউন্ড আছে, আপনি কাজ জানেন, খুব হাই প্রোফাইলের। মূল বিষয় হচ্ছে আগে ইউরোপে প্রবেশ করতে হবে, এরপরে আপনি আপনার জায়গা তৈরি করবেন। তখন অনেকেই আছে যে বাই রোড দিয়ে ঢুকেছে ইউরোপে, যেমন কানাডা থেকে ইউএসএতে ঢুকেছে। তো এরা কিন্তু প্রথমে যে কি করে, মানুষের গাড়ি পরিষ্কার করে, ঘর বাড়ি পরিষ্কার করে, ক্লিনিং করে, আস্তে আস্তে কিন্তু তারা সেখানে আশ্রয় নেয়, রাজনৈতিক আশ্রয় নেয়, নানাবিধভাবে কাগজপত্র করে থেকে যায়। এটা হচ্ছে অবৈধ প্রক্রিয়া। আর আপনি যেহেতু চেক রিপাবলিকে বৈধ উপায়ে যাচ্ছেন, বৈধ উপায়ে গেলে আপনাকে এত হ্যাসেল পোয়াতে হবে না। আপনি নির্দিষ্ট জবে যাচ্ছেন, সেখানে আপনি নির্দিষ্ট স্যালারি পাবেন, আপনি থাকার জায়গা পাচ্ছেন। অনেক কোম্পানি আছে আবার খাবারটিও দিয়ে দেয়। আপনি সব কোম্পানি আপনাকে ফুড দিবে না, মানে প্রথমে কথা কাজের মিল রেখে কথা বলতে হবে। আমি আপনাকে বললাম থাকা খাওয়া আপনার সব দিবে, কিন্তু পরে পাননি, আপনি কিন্তু আমাকে গালি দিবেন বা অভিশাপ করবেন। এই জন্য প্রথম থেকে বলে দিচ্ছি যে কিছু কোম্পানি আপনাকে সব দিতে পারে, কিছু কোম্পানি দিতে নাও পারে, আপনাকে ফুড কিনে খেতে হতে পারে, আর কোনো রকম থাকা জায়গাটা আপনি পেতে পারেন। এরকম বিষয়গুলো যখন রয়েছে, সামনে চলে আসে, তখন অনেকেই মনে করে যে আমি যাব না, চেক রিপাবলিক আমার জন্য মানে খুব একটি মানানসই না। না, চেক রিপাবলিকে গেলে আপনার আসলেই কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, কারণ এটি এতটাই উন্নত দেশ এবং শিল্প সমৃদ্ধ দেশ। এর রাস্তাঘাট থেকে শুরু করে স্থাপনা, শিল্প সব কিছু মনে হবে জাদুর মতো, শিল্পের ছোঁয়া আছে। আশা করা যায় আপনি যদি visa প্রফেসরের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে চেক রিপাবলিকের visa নিয়ে আপনার স্বপ্নের দেশ গন্তব্যে ইউরোপের যাত্রা এবং স্বপ্ন পূরণ করতে চান, অবশ্যই visa Professor আপনাকে সহযোগিতা করবে। এই জন্য আমাদের সাথে কথা বলতে চাইলে, যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। এখন যে হটলাইন নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারে ফোন দিয়ে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আমি বিস্তারিত আপনাকে জানিয়ে দেব বা পরামর্শ দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
visa প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com।
আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।